নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্পর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। এখন বাজে বিকেল 5টা। দুটো ডায়াপার অর্ডার করা হয়েছিল, যা আজ এসেছে, সেইগুলো দিয়ে সেই তখন থেকে খেলেই যাচ্ছে।
কি করছিস বাবা তুই? একবার এখানে নিয়ে যাচ্ছিস, একবার ওখানে নিয়ে যাচ্ছিস, নিজের তালে খেলতে ব্যস্ত।
এখন ডাকলেও শোনার নাম নেই। ওমের ওটা বাজার করা ব্যাগ, একবার সোফায় একবার মোড়ায়।
কি করছো তুমি? কি করছো ব্যাগগুলো নিয়ে?
আজ ওম খেলতে খেলতে পড়ে গিয়েছিল আর নাকে লেগেছে, নাক দিয়ে অল্প রক্তও বেরিয়েছে। ভাবলাম ডাক্তারের কাছে যাব, কিন্তু দেখি ঠিক হয়ে গেছে। এমনিতেও কালকে যাওয়ার আছে ডাক্তারের কাছে ও রুটিন চেক আপের জন্য, তাই আর গেলাম না। আপাতত আমি ওকে আর্নিকা দিয়ে দিয়েছি। কিন্তু দেখো, লাগলে কি হবে, সেই সারাদিন দৌড়ঝাঁপ, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আর সেই 1 ঘন্টা হয়ে গেল ডায়পার নিয়ে খেলেই যাচ্ছে আর খেলেই যাচ্ছে।
ক্যাম্পাস নিয়ে খেলা হয়ে গেছে, এবার মোড়া আর বল নিয়ে শুরু হলো। ব্যাগ ব্যাগ কই ব্যাগ?
সন্ধ্যাবেলা বেরোনোর আছে, আজ কিছু মাসের বাজার করতে যাব, তাই রাত্রেবেলা রান্নাটা এখনই তাড়াতাড়ি সেরে ফেলি।
হ্যাঁ।
অর্ণব বলছে আজ রেস্টুরেন্ট টাইপের কিছু খাবে, তাই ভাবলাম আজকে বানিয়ে নেই পনিরের ভাইকে। পনিরের ভাই সেটা কি? পনিরের ভাইয়ের নাম হলো টোফু। এটা সয়াবিনের তৈরি। টোফু বানানোর জন্য প্রথমে জলে লবণ দিয়ে জল গরম করে টোফুগুলোকে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। টোফুর জন্য লাগবে একটি বড় পেঁয়াজ, রসুন, আদা। আমি সবগুলোকেই ছোট ছোট করে কেটে রেখেছিলাম আগে থেকে। সাথে লাগবে কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, শাহি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর সাথে কিছু দই, টমেটো, ক্যাপসিকাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর শাহি জিরা। 10-15 সেকেন্ড ফ্রাই হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 2 টুকরো রসুনের কুচি, তারপর পেঁয়াজ। অনেকে বলে প্রথম তেলে যা দেওয়া হয় তারই নাকি ফ্লেভারটা খাবারে বেশি আসে, তাই আমি কিছু কিছু রান্নাতে এক দুটো রসুনের কোয়া পেঁয়াজের আগে দিয়ে থাকি। পেঁয়াজ ভাজা হলে রসুন, আদা, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভেজে নিই। অল্প জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর কিছু কাশ্মীরি মির্চ রঙের জন্য। মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো। টমেটো 2-3 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তাতে জল, যাতে সমস্ত টমেটোগুলো ভালো মতন গলে যায় আর মশলাটাও কষে যায়। যতক্ষণ এইগুলো হচ্ছে আমি আটাটা মেখে নিই রুটির জন্য। আমি আগে রুটি একদমই পারতাম না, বলা যেতে পারে যে সেটা রুটি কম আর পাঁপড় বেশি হতো। এখন যে খুব একটা ভালো পারি তা নয়, তবে কাজ চলে যায়। তবে আমার জীবনে কিছু লোক আছে যারা খুব ভালো রুটি বানায়, যেমন আমার মা, অঙ্কিতা আমার বৌদি, মাম্পিদি আমার যা, আর কপিলা আমার মেয়ে। একসময় আমাদের বাড়িতে কাজ করতো, এখন ওর একটা ছোট্ট মেয়ে হয়েছে, এই 15-20 দিন হয়েছে হয়তো মেয়েটার। আমি অন্যদিকেও ওমকে খাওয়াচ্ছি বিকেলবেলার টিফিন।
দুধ তুমি করছো? তুমি দুধ তুমি।
সত্যি প্রতিটা মেয়ে একসাথে কতগুলো কাজ করতে পারে। যেমন আমি ধরো একই সাথে রান্না করছি, সাথে ভিডিও করছি, আর সাথে ওমকেও খাওয়াচ্ছি। আমি তো অনেক কমই করি, আমার থেকেও অনেক বেশি করে এমন মেয়ের সংখ্যা প্রচুর। তারপরেও প্রতিটা মেয়েকে পদে পদে জাস্টিফিকেশান দিতে হয়। খুব খারাপ লাগে দেখতে, এই জাস্টিফিকেশানটা ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি চায়। যাকগে, আমার রুটি হয়ে গেছে, মশলা ঠান্ডা হয়ে গেছে। তেজপাতা আর যতটা পারা যায় গরম মশলাগুলো বের করে নিলাম। এবার মশলাটা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিলাম। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিলাম অল্প একটু বাটার। এবার অল্প একটু পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম ক্যাপসিকাম। সব কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সেই মশলার পেস্টটা। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সামান্য দই। তবে টমেটো বেশি যদি টক হয় তাহলে দই না দেওয়াই ভালো। এবার দই সমেত সমস্ত মশলাই খানিকক্ষণের জন্য ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম জল। জল ফুটে উঠলেই দিয়ে দিলাম টোফুগুলো, আর কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। অবশেষে দিয়ে দিলাম কসুরি মেথি। ব্যাস হয়ে গেছে আমার টোফু মশলা রেডি। সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম মাসকাবারি বাজারের জন্য। প্রথমেই গেলাম ড্রাই ফ্রুট কেনার দোকানে। এখানে নদীর মাছ বলতে শুধুমাত্র রুই আর কাতলাই পাওয়া যায়, আর ভোরে ভোরে সামুদ্রিক মাছ। অন্যদিকে অর্ণবের সামুদ্রিক মাছ খাওয়া বারণ, তাই রুই কাতলা একই মাছ আর কতদিন ভালো লাগে বলো, তাই আমরা ড্রাই ফ্রুটটা একটু বেশি খাই। গেট খুলেই আছে লম্বা লম্বা সেই লাঠি চকলেটগুলো আর বিভিন্ন ড্রাই ফ্রুট আর ড্রাই ফ্রুটের গিফট বক্স। অন্যদিকে রয়েছে বিভিন্ন চকলেট। এটা হলো ডার্ক চকলেট, তবে ডার্ক চকলেট আমার একদম ভালো লাগে না। এই দোকানে দুটো ভাগ আছে, এই ভাগটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। অর্ণব কিছু ড্রাই ফ্রুট কিনছে। বেচারা ওম সারাদিন ঘুমোয়নি, আর এখন দেখো ঘুমিয়ে কাদা, অর্ণবের কাঁধেই ঘুমিয়ে পড়েছে। এই যে বিভিন্ন ড্রাই ফ্রুট, আখরোট, আমন্ড, পেস্তা। অন্যদিকে পাওয়া যাচ্ছে বিভিন্ন বেকারির আইটেম। অর্ণব দোকানের লোকের সাথে কথা বলছে যে কোন খেজুরটা ভালো। দেখছো কত ড্রাই ফ্রুট, আর এখানকার ড্রাই ফ্রুটগুলো না বেশ টেস্টি। কিছু আলাদা জিনিস দেখাই এবার তোমাদের। এই যে হলুদ রঙের দেখছো, এটা আমশক্ত, আমাদের ওখানে অবশ্য এটা পাওয়া যায়। উপরে রয়েছে কাজু, আর সবুজ যেটা দেখছো সেটা হলো ড্রাই কিউই, এটা আমি কোনোদিনই দেখিনি। ড্রাই স্ট্রবেরি, ড্রাই পেঁপে, তোমরা কি কোনোদিনও খেয়েছো? আমি এগুলো কোনোদিনই খাইনি। এইগুলো মদ ভেবে কিন্তু ভুল করা নয়, এইগুলো কিন্তু ফলের জুস। বোতল দেখে অবশ্য তাই মনে হচ্ছে।
এবার আরও কিছু আলাদা জিনিস দেখাই যা আমার ধারণার বাইরে ছিল আজ পর্যন্ত। এটা হলো মাছ আর মাংসের আচার। দেখো এখানে বিভিন্ন মাছের আচার পাওয়া যাচ্ছে। দেখো ফ্রাইড মশলা প্রনের আচার, মানে এটা ফ্রাইড হলে বাকিগুলো কি কাঁচা মাছের? না, আমি খাবো না এরকম। চিকেনেরও আচার পাওয়া যাচ্ছে। তোমরা যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে জানিও কেমন খেতে। অন্যদিকে পাওয়া যাচ্ছে পিনাট বাটার। এই দোকানে একটা জিনিস ভালো, যেখানে গ্লাভস পরে ড্রাই ফ্রুটগুলো দেয়। দোকানের অন্য পাশটা তোমাদের দেখিয়ে দিই। এখানে বেশিরভাগ চকলেট আর স্ন্যাক্সই আছে। এবার আমরা বেরিয়ে গেলাম ডিমার্টের জন্য। রাস্তার ওপারেই ডিমার্ট। এখানে ডিমার্ট বাদে আছে আরও অনেক বড় বড় দোকান। এক সাইডে বড় বড় ব্র্যান্ডের দোকান আর অন্য পাশে আছে ছোট ছোট স্ন্যাক্সের দোকান। আমরা পার্কিংয়ে যাচ্ছি। আমরা ডিমার্টে ঢুকবো। আজ ভীষণ ভিড়। অনেকটা সময় পার করার পর পেলাম ট্রলি। প্রথমেই চলে গেলাম কফির সেক্টরে। কর্নফ্লেক্স নেব, ঠিক এমন সময় একজন এসে বলল ভিডিও করা যাবে না, তাই আর ভিডিও করতে পারিনি। বাড়ি ফিরে
ডেটস অ্যান্ড নাটসের যে ব্যাগটা আমাদের দিয়েছিল সেটা এটা। এবার আমরা সেখান থেকে বের করে দেখাচ্ছি তোমাদের। মামরা বাদাম, ঠিক আছে। এই বাদামের খাসিয়ত হলো এই যে এটা, ঠিক আছে, এই যে এটা মাঝখানে চ্যাপটা। এই বাদামটা নর্মাল আমন্ডের থেকে বেশি হেলদি। আর শুনেছি নাকি এটা খেলে বেশ বুদ্ধি বাড়ে, তো জানি না কতটা কি বুদ্ধি বাড়বে, কিন্তু কিনে রাখলাম। এটা হলো এই বাদামটা নিয়েছি, আর সাথে নিয়েছিলাম এই পিস্তাটা। তারপর আমরা নিয়েছিলাম এই খেজুর। এটা বলছে বাইরের খেজুর, ইম্পোর্ট করা খেজুর। আর এই খেজুরটা হচ্ছে 2 মাসের বেশি টিকে না। আর সাথে নিয়েছিলাম এই আখরোট। এই আখরোটটা দেখো একটু আলাদা ধরনের, এটা লাল রঙের আখরোট, এই যে বুঝতে পারছো। আর সাথে আমরা নিয়েছি এই যে ট্যানট্যানা, এই এটা হচ্ছে চকলেট, ওকে নিয়েছি, এটা তো আমারই পেটে যাবে। নিয়েছিলাম সেটা হলো এই পিনাট বাটার।
আমরা ডিমার্টে এই সমস্ত জিনিসগুলো নিয়েছি। আপাতত এখানেই সমাপ্ত করছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আমরা কিছুদিন আগে উটি গিয়েছিলাম, সেটা যদি না দেখে থাকো তাহলে এই বক্সে গিয়ে দেখতে পারো। Thank you.